আজকে আপনাদের সাথে bangladesh এর মধ্যে এমন একটি শহর সম্পর্কে বলবো যেটি উত্তরবঙ্গের সবচেয়ে বড় শহর হিসাবে পরিচিত এবং সমগ্র bangladesh এর বৃহত্তম জনবহুল শহর নামেও খ্যাত। হ্যাঁ, ঠিকই ধরেছেন, এটি হচ্ছে bangladesh এর শিক্ষানগরী রাজশাহী শহর। রাজশাহী প্রকৌশল বিশ্ববিদ্যালয় RUET, Rajshahi medical college, Rajshahi cadet college, অসংখ্য শিক্ষা প্রতিষ্ঠান থাকায় এটিকে bangladesh এর শিক্ষানগরীও বলা হয়। মধ্যযুগে বর্তমান রাজশাহী রামপুর বোয়ালিয়া নামে পরিচিত ছিল। একই সূত্র ধরে এই শহরের একটি থানার নাম এখনও বোয়ালিয়া। এই শহরটি রাজশাহী পদ্মা নদীর তীরে অবস্থিত। bangladesh এর সবচেয়ে সুন্দর শহর রাজশাহী, একই সাথে bangladesh এর সবচেয়ে পরিষ্কার পরিচ্ছন্ন শহর হিসাবেও এটি অন্যতম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে আরেকটি ভিডিও বার্তা নিয়ে হাজির হয়েছি। গুগল রিসার্চ করে যখন রাজশাহী সম্পর্কে এত সুন্দর সুন্দর তথ্য পেলাম, তখন মনে হলো যে না, রাজশাহী শহরটা ভালো করে ঘুরে দেখা দরকার। সেই জন্য আমরা চলে আসছি রাজশাহী। এটা হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়, খুবই সুন্দর একটা বিশ্ববিদ্যালয়। এখানে আসলে আমার মনে হয় যে পড়াশোনা করার জন্য আগ্রহটা আরও দ্বিগুণ বেড়ে যাবে, কারণ এত সুন্দর পরিবেশ, এত সুন্দর পরিবেশ যেটা দেখলে মনে হবে যে আমরা কোনো বাইরের কান্ট্রিতে আছি। রাস্তায় দাঁড়িয়ে সবাই ফটোশ্যুট করতেছে। এটা প্যারিস রোড নামে পরিচিত। আসলে এমন একটা জায়গা, এমন একটা পরিবেশ, এমন একটা ওয়েদার, সবারই ইচ্ছে করবে যে ছবি তুলে ভিডিও করি। হ্যাঁ, তারপর হচ্ছে আমরা পুরো শহর হচ্ছে গাড়িতে বসেই ঘুরে ঘুরে দেখেছি। যেহেতু বৃষ্টি, সেই জন্য বাচ্চা নিয়ে তেমন একটা নামার সুযোগ পাইনি। তাও হচ্ছে দুই এক জায়গায় হচ্ছে নেমেছি, নামতে পারছি। যেটুকু মনে হয়েছে যে না না নামলে নয়, তখন নেমে একটু ঘুরে টুরে আবার গাড়িতে উঠে গেছি। আপনারা কয়জন বৃষ্টি ভেজা রাজশাহী দেখেছেন? রাজশাহী শহরটা বৃষ্টিতে আরও অনেক বেশি সুন্দর দেখায়। যেহেতু রাজশাহী শহরে অনেক বেশি সবুজ গাছপালা আছে, তখন গাছপালাগুলো মনে হয় যে আরও বেশি সবুজ হয়ে গেছে। তার মধ্যে এখন তো কৃষ্ণচূড়া গাছে অনেক কৃষ্ণচূড়া ফুল ফুটেছে, ওগুলা দেখতে আরও বেশি সুন্দর লাগছে। পুরো রাজশাহী শহরটা আমরা যতটুকু পেরেছি ঘুরে দেখেছি, আমার কাছে অসম্ভব ভালো লেগেছে। এখন আমরা হচ্ছে নদীর সাইডে চলে আসছি। এদিকে আসতে আসতে আমাদের হচ্ছে একটু সন্ধ্যা হয়ে গেছে যদিও। তো আসার পরে দেখি এই দিকে আরও অনেক বেশি সুন্দর, এত সবুজ, এত ভালো লাগছিল। যদিও অনেকখানি নদী মরে গেছে, আমরা হচ্ছে অনেক দূর পর্যন্ত গিয়েছি। এই দিকটাও ঘুরে টুরে আমরা এখানে একটা নোঙর রেস্টুরেন্ট, এত সুন্দর রেস্টুরেন্টটা দূর থেকে দেখে খুব ভালো লাগছিল, তো ভাবলাম যে ওখানে যাই। যদিও আমাদের একটা দাওয়াত আছে, আমরা একটু পরে দাওয়াত খেতে যাব, কিন্তু তারপর ভাবলাম যে না, এখানে এত সুন্দর পরিবেশ, একটু তো ঢুকতেই হয়। এরপর ভিতরে আসার পরে দেখি যে পরিবেশটা আরও বেশি সুন্দর। তখন ভাবলাম যে না, কিছু একটা না খেলেই নয়। তারপর এখানে আমরা তিনটা ফ্লেভারের হচ্ছে লাচ্ছি অর্ডার করি। তারপর এখানে দেখেন এত সুন্দর করে I love Rajshahi লিখে রাখছে। আপনারাও চাইলে খুব দ্রুত রাজশাহী এসে ঘুরে যেতে পারেন, এত সুন্দর শহর না দেখলে মিস করবেন।